Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইস, আজকের ভিডিওর প্রথমে থাকছে তোমাদের জন্য ছোট্ট একটি গুগলি dhadha। ধাঁধাটি হচ্ছে, রঞ্জিতবাবু রোজ দাড়ি কাটেন, তবুও রাতে ঘুমোতে যাওয়ার সময় তার গালে এক গাল দাড়ি থাকে, এটা কিভাবে সম্ভব? যদি তুমি এর উত্তরটি পারো তাহলে নিচে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করো। বন্ধুরা, উত্তরটা কি পারলে? চলো অ্যান্সারটি দেখে নাও। কারণ রঞ্জিতবাবু নিজেই হলেন একজন নাপিত। তো বন্ধুরা, এই উত্তরটি যারা যারা নিজে থেকে পেরেছো তোমরা একটি লাইক করে দাও। এবার হবে তোমাদের চোখের পরীক্ষা। স্ক্রিনে দেওয়া এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে টোটাল কটি কই মাছ আছে? কি বন্ধুরা, তুমি এখানে কটি মাছ দেখছো? এখানে টোটালে 13টি কই মাছ রয়েছে। তো যারা যারা এই 13টি কই মাছকে আগেই দেখেছো, কনগ্রাচুলেশন, তোমাদের চোখের দৃষ্টি একদম কিন্তু পারফেক্ট আছে। এবার থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির খেলা। এখানে এই ছকটিকে দেখো, এবার বলো নিচের কোন ড্রাইভারের ড্রাইভিং করতে লাইসেন্স লাগে না? তো গাইজ, আশা করি তোমরা এর উত্তরটা পেরেছো। তাহলে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করে দাও। এখানে অ্যান্সারটি এবার দেখে নাও। সঠিক অ্যান্সার হবে নৌকা। এবার নেক্সট, এখানে দেখো দুটি খাবার রয়েছে, লুচি এবং অ্যাভোকাডো। এখন এই দুটি খাবারের একটি করে অক্ষরকে যোগ করে বলো তো এখানে একটি খেলার নাম কি হবে? চলো অ্যান্সারটি দেখো। এখানে লুচি থেকে নেব লু এবং অ্যাভোকাডো থেকে নেব ডো. তাহলে দুটি অক্ষরকে যোগ করে এখানে খেলাটির নাম হয়ে যাচ্ছে লুডো। নেক্সট, এখানে একটি ফলের অল্পটুকু অংশ তোমরা দেখতে পাচ্ছ। এখন এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এই ফলটির নাম কি? কি বন্ধুরা, ফলটিকে চিনতে পেরেছো? দেখে নাও, এই ফলটি হচ্ছে কাঁঠাল।
বন্ধুরা, পরের প্রশ্নগুলো দেখার আগে এই আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে হলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
এবারে এই দুটো ছবিকে ভালো করে দেখে আরও একটি ছোটবেলাকার খেলার নাম বলো তো কি? আশা করি এই খেলাটির নামও তোমরা পেরে গেছো। দেখো, প্রথম ছবিটিতে রয়েছে রুমাল আর পরের ছবিটা হচ্ছে চুড়ি। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ছোটবেলাকার খেলাটার নাম হচ্ছে রুমাল চুড়ি। তাহলে বন্ধুরা, তোমরা যদি রুমাল চুড়ি খেলাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। চলো তাহলে এবার এই দুটো ছবিকে দেখে আরো একটি ছোটবেলাকার খেলার নাম কমেন্টে বলো তো। এটা আশা করি পেরে গেছো। তাহলে অ্যান্সারটি আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নটা খুবই ইজি। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.